Hi friends, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন প্রায় বাজে বিকেল চারটে মতো। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন পিপির বাড়ি যাব, দেন ওখানে গিয়ে রেডি হব, দেন আজকে বৌভাতের অনুষ্ঠানে যাব। চলো, প্রায় চারটে বেজে গেছে, আরও দেরি করলে এখন সাতটার কাছে অবধি যাবো প্রায়, অন্তত বাইকে গেলেও কিছুক্ষণ তো সময় লাগবে। চলো ঝটপট বেরিয়ে পড়ি। তোমাদের দাদাভাই নিচে বুট পরছে, দেন আমরা বেরিয়ে যাব। ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা বলবো। চলো যাওয়া যাক। এখানে ব্যাগ, হেলমেট সমস্ত কিছু নিয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি জুতো পরে। চুলটা গুটিয়ে নিয়েছি আর সোয়েটার পরে নিয়েছি, কারণ প্রচণ্ড রকম ঠান্ডা লাগবে, তাই আর রিস্ক নিচ্ছি না যাওয়ার সময় বাইকে, ও ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। ওখানে আবার বিয়ে বাড়িতে তো আর সোয়েটার পরে ঘুরবো না, আসার সময় সোয়েটার পরে আসবো, সেটা তো ঠান্ডা লাগবে। চলো সোয়েটারটা এখন পরে নিয়েছি, হেঁটে নিই, নিয়ে হেলমেট টেলমেট পরে একেবারে বেরিয়ে যাই। ওখানে পৌঁছেই তোমাদের সাথে কথা বলবো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, চলো একেবারে পিপিমণির বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা বলবো। এখন আর রাস্তায় কোনো কথাবার্তা বলছি না। এখন ক্রসিংয়ে মনে হচ্ছে গেট পড়ে রয়েছে বাউরিয়াতে, দেখা যাক কতটা কি লেট হবে কি জানি। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। চলো এবার বেরোবো না। এখানে সমস্ত তত্ত্বের মিষ্টি রাখা রয়েছে, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ফল রয়েছে, এখানে নিমকি টাইপের সামথিং কিছু রয়েছে, আর এখানে রয়েছে ফু ফুলের মালা, আরও অনেক কিছু রয়েছে, বাট সেগুলো আগে চলে গেছে। এখন যেগুলো এখানে রয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে পিসিমণির বাড়ি গিয়ে তোমার সাথে বাদবাকিটা শেয়ার করব। আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে। পিসিমণির শ্বশুরবাড়ি হচ্ছে হাওড়া পঞ্চাননতলা। চলো একেবারে ওখানে পৌঁছে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আমরা যে ভিলাতে পিসিমণির রিসেপশন হচ্ছিলো সেখানে এসে গেছি। বাইরে খুব সুন্দর করে ডেকোরেশন আছে, আর বিয়ের সময় কিছু ছবি দেওয়া আছে। এখানে পিসিমণির ফটোশ্যুট চলছে। চলো আমরা এক এক করে সবাই মিলে একটু ছবি টবি তুলে নিই। আমরা এসে পিসিমণির সাথে একটু ফাঁকা হতেই, মানে সবাই তো এসে সবার সাথে দেখা করতে করতেই বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি পিসিমণির সাথে। তারপর আমরাও দু ভাই বোনে, তারপরে তোমার দাদা ভাইয়ের সাথে, মা বাবার সাথে সবাই মিলেও কিছু ছবি তুলে নিয়েছি। চলো এখন একটু স্ন্যাক্স কাউন্টারে যাওয়া যাক, তারপর মেন কোর্সে যেতে এখনও দেরি আছে। চলো। আমার অল ওভার লুকটা কেমন লাগছিলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বাবার সাথেও বেশ কিছু ছবি তুলেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিসু আর পিসিরও কটা সিঙ্গেল ছবি নিয়েছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। চলো এবার স্ন্যাক্স কাউন্টারে চলে এসেছি। তো এখানে রেশমি কাবাব করেছিল, ভাই এখানে দাঁড়িয়ে আছে, একটু রাগ রাগ হচ্ছে যে আমি এখন দুজনেরই প্লেট নিয়ে চলে এসেছি, আর সাথে ছিল এখানে পনির পাকোড়া। তো দুজনে মিলে একটু ভিডিও করছিলাম। চলো এবার তোমাদেরকে তত্ত্বের রুমে নিয়ে যাই। এই রুমটার মধ্যে সমস্ত তত্ত্ব রাখা হয়েছে, তোমাদের এক ঝলক ঘুরে দেখিয়ে দিই। চলো, অনেক কিছু জিনিস আছে অবশ্য। সমস্ত তত্ত্বগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। চলো একটু কফি খেয়ে আসি। মিররটা দেখে একটুখানি নিজেকে একটু দেখে নিলাম। চলো এবার উপরে যাই, রাত্রিবেলা ডিনারটা করে আবার ফিরতে তো হবে আমাদেরকে। রিসেপশনের দিনকে মেনুতে ছিল কুলচা, কিমা চানা। চলো ঝটপট এটা খেয়ে নিই, তারপরের মেনুতে কী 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 আছে সেটা তোমাদেরকে বলছি। এরপরে ছিল ফিশ কবিরাজি স্যালাড। ফিশ কবিরাজিটি ভালোই ছিল, বাট চলো ঝটপট খেয়ে নিই, প্লেটটা তো পরিষ্কার করতে হবে। তারপরে মেনুতে কী আছে সেটা তোমাদেরকে বলছি। পরে ছিল মাটন বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন। চিকেনের কী রেসিপি সেটা আমি জানি না অবশ্য। চলো ঝটপট খেয়ে নিই। একেবারে খাওয়ার শেষ পর্যায়ে চলে এসেছি। পাতে পড়ে গেছে চাটনি, পাঁপড়, একটা কাজুও পড়েছে। চলো খেয়ে নিই। এরপর মিষ্টি দিয়ে গেছে রাজভোগ, আর সাথে ছিল একটা সন্দেশ। সন্দেশটা সত্যিই ভীষণ ভালো ছিল। তারপরে দিয়ে চলে গেছে আইসক্রিম, বাটারস্কচ আর একটা জোয়ান। চলো ঝটপট খেয়ে এখান থেকে উঠি, তারপর একটু রেস্ট নেবো, পিমনির সাথে কথা বলবো, তারপর বাসে উঠে বাড়ি পৌঁছে যাব। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিমনির শ্বশুরবাড়ি। আমরা এখন ওখানেই এসেছি, পিমনির শ্বশুরবাড়িটা একটু দেখে তারপর বাড়ি ফিরবো। আমি এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে যাচ্ছি, আর ভাই ভিডিও করে দিচ্ছে। চলো উপরে যাই। এরপর আবার এখান থেকে পিমনির বাড়ি দেখে আর বাড়ি ফিরতে হবে। ফেরার পথে সবাই নাচানাচি করছিল, মানে পিমনির মা, তারপরে আমরা যারা ছোটো ছিলাম মোটামুটি, তারপরে কয়েকটা বৌদি, তারপরে কয়েকটা দিদি, জামাইবাবু, একটা ভাই, সবাই নাচানাচি করছিল। মানে সমস্ত কাজ মিটে গেছে, আমরা সবাই ফিরছি একটু মজা করতে করতে। চলো বাড়ি পৌঁছে একেবারে তোমাদের সাথে কথা বলবো।
বাড়ি চলে এসেছি বাসে নাচানাচি করে। এই যে নাচেনি, আমি নেচেছি আর ও ভিডিও করেছে। চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, দেন ফ্রেশ হই। আর আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। এই যে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই এখন ক্যামেরায় উঁকি মারতে এসছে।
ব্লগটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট সেকশনে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট। খুব শিগগিরই আবার নিউ ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে।
আমরা রিসেপশনের পরের দিন বাড়ি চলে এসেছি, প্রায় সকাল মানে অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ি আস্তে আস্তে এগারোটা বেজে গেছে।
পিসির বাড়ি থেকে নিমকিটা পাঠিয়েছে। আর
ঠাম্মি ওখান থেকে পিসিমণির বা শ্বশুর বাড়ি থেকে যে তত্ত্ব এসেছিলো সেই মিষ্টি নিমকি সমস্ত কিছু আমাকে পাঠিয়ে দিয়েছে, সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তে রয়েছে শুভ
চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
বিবাহ লেখা মিষ্টি।
আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে।